ফাঁসির মঞ্চ প্রস্তুত, জল্লাদ গলায় দড়ি পরিয়ে দিয়েছে। অথচ এই লোকটাই ছিল ৭০ বছরের এক মহান আবেদ, যার দোয়ায় আকাশ থেকে বৃষ্টি নামত। কিন্তু আজ সে একাধারে জিনাকার, শিশু হত্যাকারী এবং শেষ মুহূর্তে একজন কাফের। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে বাঁচার লোভে সে সিজদা করল স্বয়ং শয়তানকে। ভাবা যায়, ৭০ বছরের ইবাদত কিভাবে এক নিমিষেই জাহান্নামের আগুনে পরিণত হল? শয়তানের পাতা সেই ভয়ঙ্কর ফাঁদটি কী ছিল? চলুন ইতিহাসের সেই লোমহর্ষক ঘটনাটি জানি, যা শুনলে আপনার ইমান ভয়ে কেঁপে উঠবে। বনি ইসরায়েলের যুগে এক নির্জন উপাসনালয়ে বাস করতেন এক আবেদ বা ইবাদত গুজার ব্যক্তি। ইতিহাসের পাতায় তার নাম উল্লেখ করা হয়েছে বারসিসা। তিনি দুনিয়ার সব কোলাহল থেকে নিজেকে আলাদা করে নিয়েছিলেন। দিনরাত ২৪ ঘন্টা তিনি আল্লাহর জিকির, নামাজ এবং ইবাদতে মগ্ন থাকতেন। শয়তান তাকে পথভ্রষ্ট করার জন্য বারবার চেষ্টা করেছে, কিন্তু বারসিসার ইমানের দেওয়াল ছিল ইস্পাতের মতো কঠিন। শয়তানের কোনো ধোঁকাই তার কাছে টিকতে পারত না। শয়তানের সর্দার ইবলিস যখন দেখল যে সরাসরি হামলা করে বারসিসাকে হারানো যাচ্ছে না, তখন সে তার কৌশল পরিবর্তন করল। সে বুঝল, এই আবেদকে পাপের পথে নামাতে হলে তাকে ধর্মের দোহাই দিয়ে এই ফাঁদে ফেলতে হবে। শয়তান ডাকল তার এক ধূর্ত চেলাকে। তাকে দায়িত্ব দেওয়া হলো বারসিসার ৭০ বছরের ইবাদত ধ্বংস করার। সেই এলাকায় বাস করত তিন ভাই। তাদের ছিল একমাত্র এক বোন। মেয়েটি ছিল অপূর্ব সুন্দরী এবং ভাইদের খুব আদরের। হঠাৎ একদিন দেশের বাদশাহ যুদ্ধের ডাক দিলেন, অথবা কোনো প্রয়োজনে তিন ভাইকে দীর্ঘ সফরে যেতে হলো। কিন্তু সমস্যা বাঝল তাদের বোনকে নিয়ে। তারা যুদ্ধে গেলে বোনকে একা রেখে যাবে কার কাছে? কে তাকে দেখাশোনা করবে? কে তার নিরাপত্তা দেবে? তিন ভাই অনেক চিন্তা করল। শেষে শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিল, তোমাদের বোনকে যদি নিরাপদ রাখতে চাও, তবে ওই পাহাড়ের চূড়ায় থাকা আবেদ বারসিসার চেয়ে ভালো আর কেউ নেই। তিনি আল্লাহওয়ালা মানুষ, তিনি কখনো কোনো নারীর দিকে চোখ তুলে তাকান না। তার কাছেই তোমাদের বোন সবচেয়ে নিরাপদ থাকবে। ভাইদের মনে হল এটাই সেরা সিদ্ধান্ত। তারা বারসিসার কাছে গেল। তারা মিনতি করে বলল, হে আল্লাহর নেক বান্দা, আমরা জিহাদে বা সফরে যাচ্ছি, আমাদের বোন একা, আমরা তাকে আপনার উপাসনালয়ের পাশে রেখে যেতে চাই। আপনি শুধু একটু খেয়াল রাখবেন যেন তার কোনো বিপদ না হয়। আল্লাহর বাস্তে এই দায়িত্বটুকু নিন। বারসিসা শুনে আটকে উঠলেন। তিনি বললেন, আউজুবিল্লাহ, আমি এক গায়ের মাহারাম নারীর দায়িত্ব নেব? অসম্ভব, তোমরা চলে যাও, শয়তানের কোনো ফিতনায় আমি জড়াতে চাই না। বারসিসা প্রত্যাখ্যান করলেন। কিন্তু শয়তান তো নাছোড় বান্দা, সে ভাইদের দিয়ে বারবার অনুরোধ করাতে লাগল। শেষে শয়তান বারসিসার মনে এক ধার্মিক কুমন্ত্রণা দিল। শয়তান তার মনে বলল, হায় বারসিসা, তুমি যদি এই অসহায় মেয়েটির দায়িত্ব না নাও, তবে সে একা থাকবে, দুষ্ট লোকেরা তার ক্ষতি করতে পারে, তার ইজ্জত নষ্ট হতে পারে।
একজন মুসলমান হিসেবে কি তোমার উচিত নয় তাকে রক্ষা করা? এটা তো স্বভাবের কাজ। এই স্বভাবের ঢোকায় বারসিসা পড়ে গেলেন। তিনি ভাবলেন, আমি তো তার সাথে দেখা করব না, সে থাকবে পাশের ঘরে আর আমি থাকব আমার ইবাদতখানায়। আমি শুধু দূর থেকে খাবার পৌঁছে দেব। অবশেষে বারসিসা রাজি হলেন। ভাইয়েরা তাদের বোনকে বারসিসার ইবাদতখানার ঠিক উল্টো দিকের একটি ঘরে রেখে নিশ্চিন্তে চলে গেল।
You ask too much of us. The journey has broken these people. We must continue.
শুরু হলো শয়তানের আসল খেলা। প্রথম কিছুদিন সবকিছু ঠিকঠাক ছিল। বারসিসা তার ইবাদতখানা থেকে বের হতেন না। তিনি খাবার তৈরি করতেন, তারপর সেই খাবার নিয়ে মেয়েটির ঘরের দরজার বাইরে রেখে আসতেন। তিনি দরজায় টোকা দিয়ে দ্রুত নিজের ঘরে চলে যেতেন, যাতে মেয়েটির ছায়াও তাকে দেখতে না হয়। কিছুদিন এভাবে চলার পর শয়তান বারসিসার কানে ফিসফিস করে বলল, বারসিসা, তুমি খাবারটা দরজায় রেখে চলে আসছ, কিন্তু মেয়েটি ঘর থেকে বের হয়ে খাবার নিতে আসলে যদি কেউ তাকে দেখে ফেলে, যদি কোনো পরপুরুষ তাকে দেখে ফেলে, তার চেয়ে ভালো হয় না তুমি খাবারটা যদি তার ঘরের ভেতরে রেখে আসো, তাহলে তাকে আর বাইরে বের হতে হবে না। বারসিসা ভাবলেন, কথা তো সত্য, এটা তো আরও বেশি পর্দার কাজ হবে। তিনি তার নিয়ম ভাঙলেন। এখন তিনি খাবার নিয়ে মেয়েটির ঘরের দরজার ভেতরে রেখে দ্রুত চলে আসেন। আরও কিছুদিন গেল, শয়তান আবার এলো। এবার সে বলল, আহা, মেয়েটি একা একা খাচ্ছে, সে হয়তো বিষণ্ণতায় ভুগছে। তুমি তো তার অভিভাবক, তুমি যদি দূর থেকে তাকে একটু সালাম দাও বা একটু জিজ্ঞাসা করো সে কেমন আছে, তবে সে একটু মানসিক শান্তি পাবে। কথা বলা তো আর হারাম না। বারসিসা ভাবলেন, আমি তো তার মুখের দিকে তাকাবো না, শুধু দূর থেকে কুশাল বিনিময় করব। শুরু হলো কথাবার্তা, প্রথমে দেওয়ালের আড়াল থেকে, তারপর দরজার আড়াল থেকে। ধীরে ধীরে তাদের মধ্যে সংকোচ কমে এলো। শয়তান বারসিসাকে বোঝালো, তুমি তাকে দিনের কথা শোনাও, তাকে আল্লাহর কথা বলো। এই বাহানায় তাদের কথাবার্তা দীর্ঘ হতে লাগল। বারসিসা তার অজান্তেই মেয়েটির কণ্ঠস্বরের প্রেমে পড়ে গেলেন। ৭০ বছরের সাধনা এক নারীর কোমল কণ্ঠের কাছে হার মানতে শুরু করল। একদিন শয়তান তার চূড়ান্ত চালটি চালল। বারসিসা খাবার নিয়ে গেলেন। মেয়েটি তখন ঘরের ভেতরে। শয়তান বারসিসার মনের ভেতর এক তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তুলল। বারসিসা ভাবলেন, একবার, শুধু একবার যদি তাকে দেখতাম। তিনি তাকালেন, মেয়েটির রূপ তাকে মোহিত করল। যেই চোখ ৭০ বছর শুধু সিজদার জায়গায় তাকিয়েছিল, সেই চোখ আজ এক বেগানা নারীর দিকে তাকিয়ে রইল। ইমানের নূর তার চেহারা থেকে মুছে যেতে লাগল। তারপর যা হওয়ার ছিল তাই হল। শয়তানের প্ররোচনায় এবং নফসের তাড়নায় আবেদ বারসিসা সেই নারীর ঘরে প্রবেশ করলেন। তিনি ভুলে গেলেন তার ৭০ বছরের ইবাদত, ভুলে গেলেন আল্লাহর ভয়। তিনি লিপ্ত হলেন জঘন্যতম পাপ, জিনা বা ব্যভিচারে। কিন্তু পাপ করেই কি সব শেষ? না, জিনার পর অপেক্ষা করছিল এর চেয়েও ভয়ঙ্কর এক পরিণতি। কিছুদিন পর মেয়েটি বারসিসাকে এক ভয়ঙ্কর সংবাদ দিল।
Look what you have done. There is no turning back now.
সে জানালো, আমি গর্ভবতী হয়ে পড়েছি।
You belong to me.
বারসিসার মাথায় আকাশ ভেঙে পড়ল।
ভাইরা ফিরে এসে যখন দেখবে তাদের বোন কুমারী হওয়া সত্ত্বেও অন্তঃসত্ত্বা এবং তার দায়িত্বে ছিল বারসিসা, তখন কি হবে? তার সম্মান, তার ইবাদত সব যে ধুলোয় মিশে যাবে। মানুষ তাকে পাথর মেরে হত্যা করবে। ভয়ে বারসিসা কাঁপতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে শয়তান মানুষের রূপ ধরে অথবা মনের ভেতরে বারসিসার সামনে হাজির হল। সে বলল, বারসিসা, তুমি তো ফেঁসে গেছ। এখন বাঁচার একটাই উপায় আছে, একটাই পথ, যা তোমাকে এই লজ্জা থেকে বাঁচাতে পারে। বারসিসা অস্থির হয়ে বললেন, বলো, কি সেই পথ? আমি সব করতে রাজি। শয়তান বলল, মেয়েটিকে হত্যা করে ফেলো, তারপর তাকে এবং তার পেটের সন্তানকে পুঁতে ফেলো। ভাইরা ফিরে আসলে বলো সে অসুস্থ হয়ে মারা গেছে। তারা তোমাকে বিশ্বাস করবে, কারণ তুমি একজন আল্লাহওয়ালা লোক। শয়তানের এই ভয়ঙ্কর পরামর্শ বারসিসার মাথায় গেঁথে গেল। তিনি ভাবলেন, যদি মেয়েটি বেঁচে থাকে তাহলে তার সন্তান হবে, তার সন্তান কথা বলবে, সমাজ আমাকে থুতু দেবে, আমার ৭০ বছরের ইবাদতের সম্মান মাটিতে মিশে যাবে। না, আমাকে আমার সম্মান রক্ষা করতে হবে। হায় আফসোস! বারসিসা তখন মানুষের লজ্জাকে ভয় পেলেন, কিন্তু মহান আল্লাহর আজাবকে ভয় পেলেন না। তিনি ভুলে গেলেন যে আল্লাহ সব দেখছেন। এক গভীর রাতে যখন পৃথিবী ঘুমে আচ্ছন্ন, বারসিসা সেই মেয়েটির ঘরে প্রবেশ করলেন। মেয়েটি হয়তো তখনও জানত না যে তার রক্ষক আজ তার ভক্ষক হতে চলেছে। বারসিসা তার নফসের তাড়না এবং সম্মানের লোভে অন্ধ হয়ে সেই অসহায় নারী, অন্তঃসত্ত্বা নারীকে হত্যা করলেন। তিনি শুধু একজন নারীকে হত্যা করলেন না, বরং তার পেটে থাকা মাসুম শিশুটিকেও হত্যা করলেন। এক পাপে ঢাকতে গিয়ে তিনি লিপ্ত হলেন আরও বড় মহাপাপ, জোড়া খুনে। হত্যার পর বারসিসা দ্রুত সেই ঘরের মেঝের মাটি খুঁড়ল। সেখানেই গর্ত করে মেয়েটির লাশ এবং তার নবজাত শিশুকে পুঁতে ফেলল। মাটিটা উপরটা সমান করে দিল, যেন কেউ কিছু বুঝতে না পারে। তার হাত তখনও কাঁপছে, কপালে ঘামের ফোঁটা। তারপর শয়তান তাকে শিখিয়ে দিল পরবর্তী নাটক। বারসিসা ঘরের বাইরে একটি মিথ্যা কবর তৈরি করল। মাটির একটি ঢিবি বানিয়ে তিনি অপেক্ষা করতে লাগলেন তিন ভাইয়ের ফিরে আসার। কিছুদিন পর তিন ভাই যুদ্ধ বা সফর থেকে ফিরে এলো। তারা সোজা দৌড়ে গেল বারসিসার কাছে। তাদের চোখে মুখে বোনের জন্য ব্যাকুলতা। তারা জিজ্ঞাসা করল, হে শায়েখ, আমাদের বোন কোথায়? সে কেমন আছে? বারসিসা তখন এক পাকা অভিনেতার মতো অভিনয় শুরু করলেন। তিনি কান্নায় ভেঙে পড়লেন। চোখের জল মুছতে মুছতে বললেন, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদের বোন তো অনেক আগেই মারা গেছে। সে খুব নেককার ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে সে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। আমি তাকে ওই যে ওখানে ওই কবরে দাফন করেছি। বারসিসা হাত দিয়ে সেই মিথ্যা কবরের ঢিবিটা দেখিয়ে দিলেন।
ভাইয়েরা যেহেতু বারসিসাকে অন্ধের মতো বিশ্বাস করত, তাই তাদের মনে বিন্দুমাত্র সন্দেহ হল না। তারা ভাবল, এত বড় বুজুর্গ মানুষ কি আর মিথ্যা বলবে? তারা কান্নাকাটি করল, বোনের জন্য দোয়া করল। তারপর সেই মিথ্যা কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পাঠ করে ভগ্ন হৃদয়ে নিজেদের বাড়িতে ফিরে এলো। বারসিসা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি ভাবলেন, যাক, আমি বেঁচে গেছি, কেউ কিছু জানতে পারেনি, আমার সম্মান রক্ষা পেয়েছে। তিনি আবার তার জায়নামাজে ফিরে গেলেন, আবার নামাজে দাঁড়ালেন। কিন্তু তিনি জানতেন না, যার পরামর্শে তিনি এই কাজ করেছিলেন, সেই শয়তান এখন তার বিরুদ্ধে সবচেয়ে বড় সাক্ষী হতে চলেছে। সেই রাতে তিন ভাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। গভীর রাতে শয়তান মানুষের রূপ ধরে অথবা স্বপ্নের মাধ্যমে তিন ভাইয়ের কাছে আলাদা আলাদাভাবে এলো। শয়তান বড় ভাইয়ের স্বপ্নে এসে বলল, ওহে, তুমি কার জন্য কাঁদছ? তুমি কি ভাবছ ওই কবরে তোমার বোন আছে? বারসিসা তোমাদের মিথ্যা বলেছে। সে তোমাদের বোনের সাথে জিনা করেছে। যখন সে গর্ভবতী হয়ে পড়েছিল, তখন অপমানের ভয়ে বারসিসা তাকে হত্যা করেছে। বিশ্বাস না হলে গিয়ে দেখো, তোমার বোনের লাশ ওই কবরে নেই। তার লাশ পুঁতে রাখা হয়েছে তার থাকার ঘরের মেঝের ডান পাশের কোনায়। মেজ ভাই এবং ছোট ভাইও ঠিক একই স্বপ্ন দেখল। সকালে ঘুম থেকে উঠে তিন ভাই অবাক হয়ে গেল।
একজন বলল, ভাই, আমি আজ রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। অন্য দুজন বলল, আমরাও তো একই স্বপ্ন দেখেছি।
Drought has taken everything. The wells are dry, the crops have failed, and soon we will have nothing left to eat.
তখন তাদের সন্দেহ হল। ছোট ভাই বলল, বারসিসা যতই বড় আবেদ হোক, শয়তান তাকে ধোকা দিতেই পারে।
What are we going to do?
আর তিনজন একই স্বপ্ন দেখা কোনো কাকতালীয় ব্যাপার হতে পারে না। চলো আমরা বিষয়টি যাচাই করব। তিন ভাই রাগে ফুঁসতে ফুঁসতে কোদাল আর শাবল নিয়ে আবার বারসিসার ইবাদতখানায় ছুটে গেল। বারসিসা তখনও নামাজ পড়ছিলেন বা পড়ার ভান করছিলেন। ভাইয়েরা তাকে কোনো প্রশ্ন করল না। তারা সোজা সেই মিথ্যা কবরের কাছে গেল এবং মাটি খুঁড়তে শুরু করল। একটু খুঁড়তেই তারা দেখল সেখানে কিছুই নেই, কবর খালি। বারসিসার মুখ ভয়ে সাদা হয়ে গেল। ভাইরা তখন দৌড়ে গেল সেই ঘরের ভেতরে, যেই জায়গার কথা স্বপ্নে বলা হয়েছিল। তারা মেঝের মাটি খুঁড়তে শুরু করল। কোদালের প্রতিটি আঘাত বারসিসার কলিজায় গিয়ে লাগছিল। কিছুক্ষণ খোঁড়ার পর মাটির নিচ থেকে বেরিয়ে এলো তাদের বোনের পচা গলা লাশ, আর তার পাশেই মৃত নবজাতক শিশু। দৃশ্যটি দেখে ভাইদের মাথায় রক্ত উঠে গেল। তাদের আদরের বোন, যাকে তারা আমানত হিসেবে রেখে গিয়েছিল, তার এই করুণ পরিণতি। মুহূর্তের মধ্যে পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ যারা বারসিসাকে ফেরিস্তা মানত, তারা দলে দলে ছুটে এলো। তারা দেখল তাদের শ্রদ্ধেয় আবেদ আসলে এক জিনাকার এবং খুনি। মানুষের ভক্তি ঘৃণায় পরিণত হল। উত্তেজিত জনতা বারসিসাকে ধরে ফেলল। তাকে মারতে মারতে টেনে হিচড়ে শহরের বিচারকের কাছে বা বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। তার গলায় দড়ি পরানো হলো। বিচারক রায় দিলেন, এই ভণ্ড আবেদের শাস্তি একটাই, একে প্রকাশ্যে শুলে চড়িয়ে বা ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হোক। বারসিসাকে নিয়ে যাওয়া হলো বধ্যভূমিতে। হাজার হাজার মানুষ তাকে ধিক্কার দিচ্ছে। যেই মানুষটি ৭০ বছর আল্লাহকে ডেকেছে, আজ তার শেষ সময় কেউ তার পাশে নেই। আল্লাহ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
ফাঁসির মঞ্চ প্রস্তুত। জল্লাদ বারসিসার গলায় দড়ি পরাচ্ছে। বারসিসা তখন জীবনের মায়া ত্যাগ করেছেন, তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই মুহূর্তে জনতার ভিড় ঠেলে বা বারসিসার মনের আয়নায় এক উজ্জ্বল অবয়ব ভেসে উঠল। সে আর কেউ নয়, সে সেই শয়তান যে বারসিসাকে এই পথে নামিয়েছিল। শয়তান বারসিসার কানের কাছে এসে ফিসফিস করে বলল, কি বারসিসা, কেমন আছো? চিনতে পারছো আমাকে? আমি তোমাকে দিয়ে জিনা করিয়েছি, আমি তোমাকে দিয়ে খুন করিয়েছি, আমি তোমার ভাইদের স্বপ্নে সব বলে দিয়েছি। আজ তোমার এই অবস্থার জন্য আমিই দায়ী। বারসিসার রাগে দুঃখে বললেন, তুই তুই আমাকে ধ্বংস করেছিস? শয়তান মুচকি হেসে বলল, হ্যাঁ, তা করেছি, কিন্তু শোনো, এখনো সময় আছে। আমি একমাত্র তোমাকে এই ফাঁসির দড়ি থেকে বাঁচাতে পারি। তুমি যদি চাও, আমি এখনই তোমাকে এখান থেকে মুক্ত করে দেব। কেউ তোমাকে দেখতেও পাবে না। মরণাপন্ন বারসিসা বাঁচার শেষ আশা দেখতে পেলেন। তিনি ব্যাকুল হয়ে বললেন, আমাকে বাঁচাও, দোহাই লাগে, আমাকে বাঁচাও। তুমি যা বলবে আমি তাই করব। শয়তান তখন তার চূড়ান্ত বাজিটি ধরল। সে বলল, আমি তোমাকে বাঁচাতে পারি, কিন্তু বিনিময়ে তোমাকে একটা ছোট্ট কাজ করতে হবে। তুমি তো সারা জীবন আল্লাহকে সেজদা করেছ, তাতে কি লাভ হলো? আল্লাহ তো তোমাকে বাঁচালো না। এখন তুমি আমাকে একটা সেজদা করো, শুধু ইশারায় আমাকে সেজদা করো, আমি তোমাকে বাঁচিয়ে দেব। মরণাপন্ন বারসিসা তখন জীবনের মায়ায় অন্ধ। ৭০ বছরের ইবাদত, তাহাজ্জুদ, জিকির সবকিছুই তার মন থেকে মুছে গেল। তার মনে শুধু একটাই চিন্তা, যেভাবেই হোক আমাকে বাঁচতে হবে। তিনি ভাবলেন, আমি তো দড়িতে বাঁধা, মাটিতে পড়ে সেজদা করা আমার পক্ষে সম্ভব নয়, তাই ইশারাতেই সেজদা করে দেই। মন থেকে তো আর করছি না, শুধু বাঁচার জন্য করছি, পরে তওবা করে নেব। হায়, বারসিসা ভুলে গেলেন যে ঈমান চলে যাওয়ার জন্য মন থেকে বিশ্বাস করার দরকার হয় না। কুফরি কাজ ইচ্ছাকৃতভাবে করলেই ঈমান চলে যায়। বারসিসা শয়তানের দিকে তাকালেন, তারপর তার মাথাটা নিচু করলেন। তিনি ইশারায় শয়তানকে সেজদা করলেন। তিনি তার কপাল শয়তানের উদ্দেশ্যে ঝুঁকিয়ে দিলেন। যেই মুহূর্তে বারসিসার মাথা শয়তানের সম্মানে নিচু হলো, সেই মুহূর্তেই শয়তান তার আসল রূপ ধারণ করল। সে এক বিকট অট্ট হাসিতে ফেটে পড়ল। তার হাসির শব্দে যেন বারসিসার কানে তালা লেগে গেল। বারসিসা মাথা তুলে ব্যাকুল হয়ে বললেন, কই, আমাকে বাঁচাও, আমি তো সেজদা করেছি, এবার আমাকে মুক্ত করো। শয়তান তখন বারসিসার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকালো এবং সে বলল, বাঁচাবো আমি? <laughs> ওরে বোকা, আমি তো তাকেই ধ্বংস করি যে আমার কথা শুনে। আমি তো তোর ইমান কেড়ে নিতে চেয়েছিলাম, আর তুই নিজের হাতে সেটা আমাকে দিয়ে দিলি। এরপর শয়তান কোরআনের সেই আয়াতটি যা পরে নাজিল হয়েছে আবৃত্তি করে শোনালো, ইন্নি বারিউম মিনকা ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন। অর্থাৎ নিশ্চয়ই আমি তোমার থেকে সম্পূর্ণ মুক্ত, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। কি ভয়ানক ধোকা! শয়তান বলল সে আল্লাহকে ভয় পায়, আর বারসিসাকে দিয়ে আল্লাহকে অস্বীকার করালো। শয়তান মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। বারসিসা তখন বুঝতে পারলেন তিনি দুনিয়াও হারালেন, আখেরাতও হারালেন। তার ৭০ বছরের ইবাদত এক নিমিষেই ছাই হয়ে গেল। তিনি চিৎকার করতে চাইলেন, তওবা করতে চাইলেন, কিন্তু আল্লাহ তাকে আর সেই সুযোগ দিলেন না। জল্লাদ পায়ের নিচ থেকে পাটাতন সরিয়ে দিল, বারসিসার দেহ শূন্যে ঝুলে পড়ল।
ছটফট করতে করতে একজন কাফের হিসেবে, মুশরিক হিসেবে এবং শয়তানের পূজারী হিসেবে বারসিসার মৃত্যু হলো। তার রুহ যখন শরীর থেকে বের হলো, তখন তার জন্য জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেওয়া হলো। জাহান্নামের ফেরেশতারা তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে রইল। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা আল হাশরের 16 নম্বর আয়াতে এই ঘটনার দিকে ইঙ্গিত করে বলেছেন, তারা শয়তানের মতো যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। এর পরের আয়াতেই আল্লাহ বলেছেন, ফলে তাদের উভয়ের বা শয়তান ও বারসিসার মতো মানুষের পরিণতি হলো জাহান্নাম, যেখানে তারা চিরকাল থাকবে। আর এটাই হলো জালেমদের শাস্তি। বারসিসার এই করুণ কাহিনী কোনো সাধারণ গল্প নয়, এটি আমাদের জন্য এক জ্বলন্ত সতর্কবার্তা। প্রথমত, নিজের ইবাদত নিয়ে অহংকার করা যাবে না। বারসিসা ৭০ বছর ইবাদত করেও শেষ রক্ষা করতে পারেননি। তাই আমরা যেন কখনো না ভাবি যে আমরা অনেক নেককার হয়ে গেছি। সবসময় আল্লাহর কাছে খাতেমা বিল খয়ের বা ইমানের সাথে মৃত্যুর দোয়া করতে হবে। দ্বিতীয়ত, শয়তানের পদাঙ্ক বা স্টেপস অফ শয়তান। শয়তান বারসিসাকে প্রথমেই জিনা করতে বলেনি। সে শুরু করেছিল নেক কাজ দিয়ে, অসহায় মেয়েকে সাহায্য করা, তারপর খাবার দেওয়া, তারপর কথা বলা, তারপর দেখা করা। এভাবেই ধাপে ধাপে সে মানুষকে হারাম কাজের দিকে নিয়ে যায়। তাই গুনাহের শুরুতেই নিজেকে আটকাতে হবে। পর্দার বিধান লঙ্ঘনই ছিল বারসিসার পতনের প্রথম ধাপ। তৃতীয়ত, গোপন গুনাহ। বারসিসা যখন গোপনে জিনা করেছিল, সে ভেবেছিল কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছিলেন। গোপন গুনাহ মানুষের ইমানকে উই পোকার মতো খেয়ে ফেলে। আজকের এই ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলি। হে আল্লাহ, আমাদের বারসিসার মতো পরিণতি দিও না। শয়তানের ধোঁকা থেকে আমাদের হেফাজত করো এবং মৃত্যুর সময় আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ জারি রেখো। আমিন।